আমার বাবার বাড়ি পুরো এক আড় জল, দিদি একদম এক চাল জল। আর এইদিকে দেখো জল একদম ভর্তি, মানে তালা আর তালার একটু নিচেই জল, এক আর শুধু এখানেই জল,
কি অবস্থা দেখো, এদিকে পুরো ভর্তি হয়েছে জলে।
যেদিকেই তাকাবো সেদিকেই জল।
Hey guys,
Hey guys, welcome back to our new vlog.
Mousumi and Sonali Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত।
Guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
এই দেখো বন্যা হয়ে গেছে আর আস্তে আস্তে জল বাড়ছে। কালকে ছিল এইখানে, আসো আসো দেখাচ্ছি। এই যে খাঁচিটা, এই খাঁচিটার কাছে জল ছিল, হ্যাঁ এই খাঁচিটার কাছে জল ছিল। আর আজকে দেখো, আর আজকে দেখো এইখানে জল চলে এসেছে।
আমরা চিহ্ন দিয়ে রেখেছি,
আর এগুলো তো এমনি ভর্তি হয়েই গেছে, গর্ত আছে বলে ভর্তি হয়েই গেছে। আর
আর মা এখানে দাঁড়িয়ে আছে, মা দেখছে। আর পরের পর কিন্তু জল বাড়ছে। তোমরা তো গান্ধী ভবন ব্লগে অবশ্যই ভিডিও দেখছো, কারণ সব ভিডিও করছে কোথায় কোথায় ভেঙেছে, ডুবেছে,
আমাদের আমাদের কংস কংসাবতী নদী থেকে বাঁধ ভেঙে গেছে আর একটা ঘরও পড়ে গেছে, তোমরা হয়তো অনেকেই ভিডিওতে দেখেছো, ধসে গেছে।
ভেঙে গেছে,
আর পাঁশকুড়া তো পাঁশকুড়াতে পুরো এক গলা করে জল, ভাবতে পারছো?
তাদের কত কষ্ট।
আর সেই জল গড়ে গড়ে এখন এদিকে আসছে।
আমরা যাইনি, কারণ তোমাদের ছোটদা ভাই তো ঘোরাঘুরি করছে, এসে ভিডিও টিডিও তুলে আমাদেরকে দেখাচ্ছে। আমরা তো দেখছি পুরো এক কোমর করে জল হয়ে গেছে।
কোথাও পাঁশকুড়াতে তো পুরো এক গলা জল। বৃষ্টির জলে তো এমনিতেও মা মাদের বাড়ি একটু জল হয়ে গেছিলো, তারপর এখন তো বন্যার জলে আরো জল হয়ে গেছে।
বলো তোমরা।
আর সেই জন্য আমরা যাবো এতগুলো দেখতে কি হচ্ছে ওখানে, কি করছে মাটা।
হ্যাঁ, ওখানের পরিস্থিতিটা কেমন আমরা একটু দেখতে যাচ্ছি। এই সরে সরে, কিরকম আসছে দেখ বাইক।
সরো সরো সরো।
বলো কিরকমই আমাদের একটু ভিডিওতে বলো কিরকম কি দেখে আসছো, ভেঙে ভেঙে গেছে।
প্রচুর প্রচুর ভয়াবহ অবস্থা। আবার সব থেকে বড় ভয় যে এই বৃষ্টি, বৃষ্টিটা এতদিন হয়নি ঠিকই ছিল, নদীর জল অনেকটা কমছে, বাট বাট এই যে বৃষ্টি শুরু হয়েছে এখন তিন চার দিন এখন নিম্নচাপের আবার এখন আশঙ্কা আছে, সেই জন্য
হ্যাঁ, আর বৃষ্টি পড়ছে। হ্যাঁ
আর
এখন ডুবার এখন প্রচুর। এই দিকের সব থেকে বেশি জলটা এইদিকেই আসছে, আর লাস্ট এইদিকেই জলটা ভরাবে।
হ্যাঁ,
আর একটা জিনিস কি জানো, আর জিনিস কি জানো, এই জলটা যদি বেশি বেড়ে যদি ঘর আমাদের ঘর যদি ডুবে, আমরা কোথায় যাবো তার ঠিক নেই।
পাঁশকুড়ায় যে এক গোলা জল, সে জল কমছে অনেকটা, এইদিকেই জল আসছে। আমরা কেন কিছুই জিনিস নিয়ে উপর দিকে তুলিনি, যেরকম আছে সেরকমই নর্মাল।
সেরকমই আছে।
এবারে দেখে মনে হয়নি অনেকটা ডুববে ডুববে, বাট রাস্তায় এক হাঁটুর উপরে জল হবে এটা একটা ধারণা আছে। তো
তারপর এইরকম যদি লাগাতার যদি দু তিন দিন যদি বৃষ্টি দেয় তাহলে অবশ্যই কারণ ডুবে যাব। আমাদের তো খোলা ছাদ, এখন কি হবে আমরা সেটা বলতেও পারবো নি। যা আছে প্রাকৃতিক বৃষ্টি, আমরা তো আর আট দিচ্ছে, আমরা তো আর আটকাতে পারবো না।
প্রকৃতি যা দিচ্ছে আর কি।
তো চলো এই জল পেরি পেরি মিরু দেখো, মিরুর তো কি মজা, কারণ মিরু কাল থেকে বলছে আমি বন্যা দেখতে যাবো। আমি বলি দাঁড়া, বাড়িতেই বন্যা চলে আসবে, সেই জন্য দেখো ওর মজা লেগে গেছে।
আর একটা জিনিস দেখো, আমি আমার ফোনের কভার বানিয়েছি নতুন।
দিদির বাড়ি যেতে দেখো এক কোমর জল হয়ে গেছে। এটা হচ্ছে ভীমতলা, ভীমতলার পোল একদম ডুবে গেছে। এই দেখো পুরো আমাদের এই পোলটা ডুবে গেছে। এধারে খাল, এই এই ধারে হ্রদ, আর এধারে হ্রদ, মাঝখানে পোল, পোল ডুবে গেছে।
পোলেই তো পোলেই তো পুরো
আমরা এখন ভিজে ভিজে যাচ্ছি।
আর কিছু আর কিছুদিনের পরে পোলটাই খুঁজে পাওয়া যাবে না।
আবার বৃষ্টি পড়ছে দেখছো তো, এইটা পুরোটাই ডুবে গেছে, অনেকটা জল কম ছিল। অবস্থাটা দেখো তোমরা একবার দেখো এই দিকটা, আর মিরুর সিনটা দেখো, এই দেখো।
আর আমার জামা এইভাবে দিদি একদম এক চাল জল। আর মিরু তো কিছুতেই কথা শুনছিল না, যা হোক করে তুলে নিয়েছে। মিরু শুধু বলছে যে আমি জলে নামবো জলে নামবো, এরকম হয়।
আবার এই না এবারে যাচ্ছি সোনালির বাপের বাড়ি।
আর দিদিদের বাবার বাড়ি ওখানটাতে পুরো একদম শ্যাওলা হয়ে গেছে মনে হয়। চলে এসেছি এবার। আর জল দেখো কতখানি।
আয় ঘরে জল ঢুকেছে।
আর এইদিকে দেখো
কি অবস্থা দেখো, এদিকে পুরো ভর্তি হয়েছে জলে,
ও
জল একদম ভর্তি। এই দেখো কতটা করে জল হয়েছে। এই দেখো এখানে তালা, আর তালার একটু নিচেই জল।
আর তো আরেকটু হলে তো অনেক জল হয়ে যাবে
পুরো বাড়িটা জলে ভর্তি।
পুরা। কতটা দেখো একবার জল তোমরা শুধু
এক আর শুধু এখানেই জল,
দেখি এখানটা
কি অবস্থা!
কি রাখছো তুই?
ও
কিছু রাখেনি। এই দেখো আমার বাপের বাড়ি এইখানে দেখো, এখানেও জল।
এই এতটা উঁচায় উঠছে তাও জল।
এই সামনে পুকুর,
ও এটা বন্ধ করো।
বাপা মা, হ্যাঁ।
এই তো বন্যা ভেসে গেল সব।
আর এখানে আলমারি রাখছে, কি সব জিনিস, টেবিল টেবিল।
পালি চলো।
হ্যাঁ এখানেও তো জল পুরা, এই ঘরের ভিতরেও জল, কতখানি জল হচ্ছে
ও খাটটাকে নিয়ে পালিয়ে আসছে এদেরকে।
হ্যাঁ,
ঠিক করছো, ঠিক করছো, এদেরকে নিয়ে পালিয়ে আসছো।
শুধু তুলতেই আছে, জল বাড়তেই আছে, শুধু তুলতেই আছি খাট।
আবার বৃষ্টি পড়ে রে জানো,
এখন তিন দিন জল হবে।
সব ডুবে গেছে, এইদিকে এগুলো পুরো ডুবে গেছে।
তা তো বৃষ্টির জলেই তো ডুবিয়ে দিবে। কি অবস্থা দেখো, মানুষের এত হ্যারাসমেন্ট হতে হয় রে।
এই দিকটা তো ভিজেনি,
বৃষ্টির জল, বন্যার জল,
জল। শুধু এখানটাতে একটু শুকনা, নাহলে ওইদিকে পুরা
এ হালকা জলের একটা সোজ আসছে।
এইখানটা একটু উঁচু করে যাও, শুকনাটা
জল আর জল, চারিদিকে শুধু জল আর জল। আর এখানে উনান তো পুরো ডুবেইছে। শুধু এইখানেই মানে ভাত টাত রান্না হয়।
উনান নেই। তো তোমরা তো দেখলে মায়েদের বাড়ি আর কি অবস্থা। বাবা এখন ঠিকঠাক আছে তো?
জলের উপরে আছে আর কি ঠিকঠাক থাক, যেদিকেই তাকাবো সেদিকেই জল।
হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেক বছর এখানে ডুবে যায়, ডুবে যায়। আর আগের বছর তো মাটি ছিল, এবছর তো মেঝে করে দিয়েছে।
তো ঘোলা মেরেছে বলে, তো একটু ঘোলা মেরেছে বলে তবু যা হোক মানে যাওয়া যাচ্ছে, না হলে তো কাদা পুরো পা একদম সবসময় কাদা থাকতো, আরো বেশি কষ্ট হতো।
মানে
যাই হোক,
এখানে তো অনেকে তো হাই স্কুলে, কামনার হাই স্কুলে সবাই আছে, আমাদেরকেও ফোন করছিল, বলে এখানে চলে আসো। আমরা ঘর ছেড়ে কোথায় যাবো, এইসব জিনিসপত্র আছে।
এরপরে কিন্তু আরও হয়তো জল বাড়ার সম্ভাবনা আছে হয়তো, কারণ আবার নিম্নচাপ ধরেছে, বৃষ্টি হলে তো আরও মানে ডুবে যাবে। দেখতেই তো পাচ্ছ তোমরা কতটা জল হয়েছে। এরপরে আরও কিন্তু জল বাড়লে কিন্তু থাকাটা মুশকিল হয়ে যাবে।
তো তোমরা তো দেখলে আমার বাপের বাড়ি পুরো এক আড় জল। চলো এবার মীরার মা বাড়ি মানে দিদির বাপের বাড়ি যাবো।
চলো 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 যাওয়া যাক। এদিকে তো তোমরা দেখলে অবস্থা কি অবস্থা হয়েছে। আমাদের ওই দিকটা যদি এক কোমর জল, এক আঠেরো যদি জল হয়ে যায় আমাদের বাড়ির সামনে, এদিকে পুরো এক এক গলার উপর, মানে এরকম এরকম লেভেলে জল চলে আসবে, কোমরের উপর জল চলে আসবে।
এক ছাতি জল হয়ে যাবে। হুম,
চলো যাওয়া যাক আশিসদের বাড়িতে, ওইদিকে যাবো, ওইদিকে কি হয়েছে কেমন কি ওইদিকে ডুবেছে দেখবো। চলো।
চলো।
মা আসছি,
হ্যাঁ ঠিক আছে,
ফোন করবে।
তোমরা সাবধানে থাকবে, আর কোনো দরকার হলে ফোন টোন করবে।
সাবধানে যাবে, জল তো চারিদিকে, জলে জলেই তো যাওয়া, আর তো আর নেই।
হ্যাঁ জল এখন জলে জলে আমাদেরকে যেতে হবে। তো চলো এবারে আমরা আমার বাপের বাড়িতে যাব, দেখি ওধারের অবস্থাটা কেমন। এখানে তো দেখলাম তো খুবই মানে অব মানে খারাপ অবস্থায়।
ডায়েরি লাগছে,
দেখি এখনও আমি এখনও আমি জানিনি যে আমার বাপের বাড়িতে কি হয়ে আছে না হয়ে আছে।
খুবই ডায়েরি লাগছে।
ফোনে এবার শুনেছি যে রাস্তাঘাট ডুবে গেছে। তো চলো দেখি।
কিন্তু কিন্তু দিদির বাপের বাড়ি ডুববে না, কারণ তিনতলা বাড়ি মানে তো উপরে থাকলেও, তবুও ঘর ডুবে গেলে তো অসুবিধা হয়।
হ্যাঁ মিরু, মামা বাড়ি যাচ্ছিস?
এখানে একদমই একটুখানি জল। দেখ কি বদমাশি করে রে, দেখ এই মেয়েগুলো প্রচন্ড বদমাশ তো। আরে এবার দেখ তোকে এখানে ঠিকই দিবা লাগে। দাঁড়া দাঁড়া, দেখ মিরুও ফেলাইবে, তার মাও ফেলাইবে, এরা এমন। দেখ কেমন ফেলাই রে, দেখ ওইখানে পা স্লিপ করবে দেখ যে।
আরে ওইখানটায় পা স্লিপ করে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বাপের বাড়ির এই সামনেটা, এই এতটা জল হয়েছে এখনো ডোবেনি। আর এই ধারটা একদম জলময় হয়ে গেছে। রান্নাঘর, হায় এটা পুরো সাদা হয়েছে, বাথরুম টাথরুম সব ডুবেইছে। এই দেখো এই ধারটা পুরো ডুবে গেছে। আর এটা রান্নাঘর, রান্নাঘরটাও মোটামুটি ভালো আছে, এখনো ডুবে ডুবে নি, এই ডুবু ডুবু করছে, জল বেড়ে গেলে কিন্তু ডুবে যাবে। এই
রিপোর্ট
তোমাদের চ্যানেলের নাম কি?
দাদা তোমাদের চ্যানেল নামটা একটু করে দেবে প্লিজ প্লিজ।
কেমন আছো বলো?
আর এই তো বর্ষায়।
তো তোমরা তো দেখতেই পেলে যে এখানে সেরকমই কোনো মানে জল টল হয়নি। আপাতত আমার বাপের বাড়ি সবাই ভালো আছে আপাতত। আর সোনালির বাপের বাড়ির অবস্থাটা একটু খারাপ, কারণ নিচু তো সেই জন্য।
ওই
আশিসদের বাড়ি অতটা কিছু হয়নি, এখনো জল ঢুকেনি ঘরের ভিতরে, এখনো জল ঢুকেনি।
আর এখানে জল ঢুকে গেলেও কোনো চিন্তা নেই, উপরে উঠে যাবে, তাই তো?
হ্যাঁ,
তারপর দোতলা আছে তো, বিন্দাস বিন্দাস নিচে ডুবে যাবে, সব নিয়ে উপরে উঠে যাবে, প্রবলেম নেই।
আর আমাদেরও ঘরটা ডুবে গেলে আমরা এইদিকে চলে আসবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই আমরা ওদিকে ফেলাসবো, এখানে দুতলা আছে, ফেলাসবো সব।
কোথায় না হলে আমরা আর কোথায় যাবো বলো?
হ্যাঁ, তো আমার ভাই তো তো আমার ভাই তো ডেলি আমাদের বাড়িতে কাজে যায়, এই এতটা জল পারি পারি ওর প্রচণ্ড কষ্ট। ওর একটু বক্তব্যটা আমরা শুনে নেব, ওর কি কষ্ট বল,
বলুন আপনার কি বক্তব্য?
কিরকম কষ্ট হয় যেতে?
অনেকটা কষ্ট হয়, জামা প্যান্ট ভিজে যায়, ঘরে এসে নাক দিয়ে সর্দি গলে।
এই ভালো হয় রে, নাক দিয়ে সর্দি ঝরে আর আর
হ্যাঁ,
তারপর
শীতনি পড়ে।
আর বলে আমার এগুলো তেল মাখিয়ে দাও, সরষের তেল দোকান থেকে আবার কিনতে যেতে হয়।
তো এখানে তোমরা তো দেখলে বন্যার কি অবস্থা হয়েছে আমার বাপের বাড়ি আর এখানে দিদির বাপের বাড়ি, সব জায়গায় দেখালাম। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। বাড়ি যেতে যেতে দশটা নদী পারাতে হবে, চলে আসো। তো এটা হলো দিদির বাপের বাড়ি আসার রাস্তা। এই দেখো এখান থেকে জল হয়েছে, আর এই দেখো তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে।
ইধারটা তো প্রচুর জল দেখো, সেটা সেই দিকটা থেকে এই ধারটা কিন্তু প্রচুর জল।
হ্যাঁ, ওই দিকটা একটু ই আছে, আর এদিকটাতে বেশি জল।
দেখ, আর এই হ্যাঁ তো এই সাইডে আবার পুকুর আছে, এই ধারটা কিন্তু পুকুর, আর এটা হচ্ছে রাস্তা।
দেখে ওইদিকে দেখে তুমি দেখে চলো, পুরো বোঝা যায়নি কিন্তু কোন দিকে পুকুর।
আর এইটা
এইদিকেও পুকুর আর এইদিকেও পুকুর, মাঝখানে রাস্তা।
তোমাদের ছোট ভাই দেখছো তো কতটা জল হচ্ছে।
হ্যাঁ, এক চাল হয়েছে তো,
আমি ডুবি আবার পরে।
প্রচুর জল এখানে অনেকটা। হাই দেখো একটু
এখানে তো প্রচুর জল।
কতখানি জল।
তার মানে তার মানে আমার ভাই তার মানে কত কষ্ট করে আমাদের বাড়িতে কাজে যায়, এইবার আমি বুঝতে পারছি।
হ্যাঁ না, সে কি আর এখান দিয়ে যায়? এখানে এখানে হয়তো একবার গেছে,
সেইখান দিয়ে ঘুরে যায়।
আরে যাই হোক,
সে ওখান দিয়ে হয়তো ঘুরে যায়, তবুও দেখো এক চাল পুরো জল।
কতটা জল দেখো, কতটা জল, প্রচুর জল, প্রচুর জল, প্রচুর জল।
এর এর মজার কোনো ঠিকানা নেই।
মিরুর তো মজা লাগছে
এই যে পুকুর আছে,
দেখো তো, বাচ্চা মানে তাদের বন্যা মানে একটু মজা লাগবে। আর আমরা তো এবার বাড়ি চলে এসেছি।
অনেক জল কষ্ট করে পেরিয়ে এসেছি। আমার তো পার অবস্থা খারাপ হয়ে গেছে, বাড়ি চলে আসছি।
আমি তো আবার হাফ রাস্তা অনেক, আমি তো আবার হাফ রাস্তা প্রায় জুতা খুলেই জুতা হাতে নিয়ে আসি, কারণ জুতাকে টেনে টেনে নিয়ে আসলে আরো পরিশ্রম হয়ে যায়।